আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে আসছি। অ্যাকচুয়ালি ভ্লগ তো না, কারণ সচরাচর তো আমি কোনো ফুড ব্লগিং করিনি এখনও। তো অ্যাকচুয়ালি Ahmed 360 মানেই হচ্ছে আমার চারপাশে যত ভিডিও থাকবে এর মধ্যে যেটা বেস্ট আমি যদি কিছু পেয়ে থাকি এগুলোই অ্যাকচুয়ালি আপনাদের কাছে তুলে ধরা। তো বেসিক্যালি আমি যাচ্ছিলাম হচ্ছে আগারগাঁও থেকে বাসার দিকে যাওয়ার সময় ICT ভবনের সামনে দেখলাম একটা ফুড কার্ট। ফুড কার্টে দেখলাম যে অ্যাকচুয়ালি ওরা লাইভ পিৎজা বানিয়ে সেল করছিল। তো এর জন্যই দাঁড়িয়ে পড়লাম যে আমি এমনিও একটু পিৎজা পছন্দ করি, এর জন্য দাঁড়ালাম। দেখলাম ওদের প্রাইস মেনুটা এবং লাইক হচ্ছে ওদের মেনুটা দেখলাম যে মেনুটার মধ্যে খুবই মানে রিজনেবল এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইস দেওয়া। টপিংসও দেখলাম বেশ ভালোই দেওয়া আছে। তো চিন্তা করে দেখলাম একটা পিৎজা ট্রাই করা যাক। তো এর জন্য ওদের কাছ থেকে ওদের বেস্ট যে পিৎজাটা আছে, যেটা ওনারা বললো যে Evening Pizza যেটা আছে ওইটাই ট্রাই করলাম। 270 টাকা দিয়ে 8 ইঞ্চি একটা পিৎজা। তো পিৎজাটা নেওয়ার পর আমি প্রথমেই আগে পিৎজা খেয়ে দেখলাম অ্যাকচুয়ালি কে এটা রিভিউ করার মতো কিনা। প্রথমে বলে রাখি আমি কোনো ফুড ব্লগার না এবং আমি কোনো পেড রিভিউয়ার না। যেটা ভালো লাগে এবং যেটা ভালো রিভিউ আমি দিতে পারবো অ্যাকচুয়ালি ইউজের পরে, সেটাই অ্যাকচুয়ালি আপনাদের শেয়ার করা। তো পিৎজাটা আমি প্রথমেই ট্রাই করার পরে খুবই ভালো লেগেছে আমার কাছে। অ্যাকচুয়ালি এটা একদম ফ্রেশ একটা পিৎজা ছিল। মুখে দেওয়ার পরপরই অ্যাকচুয়ালি যথেষ্ট লোভনীয় স্বাদ, এটা আমি উপভোগ করেছিলাম। আপনাদের যেটা বলতে ভুলে গিয়েছিলাম, এই পিৎজার ফুড কার্টটা অ্যাকচুয়ালি ICT ভবনের ঠিক উল্টা পাশেই আছে আর কি। তো পিৎজা ট্রাই করলাম, খুবই ভালো লাগলো। ওদের মেয়োনিজটা খুবই ভালো ছিল, টেস্টি ছিল। আমি দুইটা পিৎজা স্লাইস খেয়ে অ্যাকচুয়ালি আপনাদেরকে এই ইনফরমেশনগুলো শেয়ার করার প্রয়োজন মনে করলাম বিধায় ভিডিওটা করা। তারপর অ্যাকচুয়ালি আমি ভাবলাম যেহেতু আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম, তো এখানে যিনি পিৎজার ওনার ছিলেন তার সাথেও একটু কথা বলি। নাম কি আপনার?
মোহাম্মদ আলী।
কতদিন যাবত এই কাজ করেন?
এই আপনার প্রায় এক বছর।
সব ধরনের পিৎজা বানাইতে পারেন? এখানে কতদিন যাবত কাজ করেন?
এই জায়গায় এক বছর।
প্রথম থেকেই? ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজ।
এখানে সব ধরনের পিৎজা বানান, আপনিও বানাইতে পারেন?
হ্যাঁ, আমি মূলত শেফ ও আমার অ্যাসিস্ট্যান্ট শেফ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে কি কি ধরনের পিৎজা বানান?
এখানে আমাদের 12টা আইটেম আছে ভাইয়া, 1 থেকে শুরু করে 12টা আইটেম আছে ভাইয়া। মানে আলফ্রেডো চিকেন আলফ্রেডো আছে, বারবিকিউ আছে, SMG special pizza আছে, চিজ লাভার পিৎজা আছে, ইভিনিং স্পেশাল। এটা হচ্ছে আমার দোকানের নামে পিৎজাটা।
তারপরে সসেজ চিকেন লোডেড আছে, নাগা ব্লাস্ট আছে, ইটালিয়ান পিৎজা আছে।
আপনাদের এখানে বেস্ট কোনটা?
আমাদের এখানে বেস্ট আছে ইভিনিং স্পেশাল পিৎজা ভাইয়া। এই পিৎজার ভিতরে আপনার সবগুলো সব ধরনের টপিংসগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে রিপিটেড কাস্টমার বেশিরভাগ কোন পিজার জন্য?
এখানে আসার পিৎজার জন্য মানুষ বেশি আসে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা থাকেন?
হ্যাঁ, বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত, 10 মিনিট ইভিনিং।
তো এই ছিল ওনার সাথে কথোপকথন। আমার কাছে খুবই ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি আগারগাঁও রাস্তা দিয়ে হাঁটাচলা করেন তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন কমেন্টসে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।